সালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, আপনাদের জন্য আজকে বেশ কিছুদিন থেকে এই স্যাটেলাইটটা ধরবো ধরবো করে রিসিভ করা হয় না, তো আজকে সময় পাইলাম। তো আজকে আপনাদের কিছু লোকের কিছু ভাইয়ের মন্তব্য ছিল যে ভাই Thaicon আটাত্তরের সিগন্যালটা একটু রিসিভ করে দেখান। তাই আজকে সেই উদ্দেশ্য করে আজকে স্যাটেলাইটটা Thaicon আটাত্তরের রিসিভ করা হয়েছে। কিন্তু আপনাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, থেকে হাতের বাম সাইডে আছে এলএমবির কানেক্টার। এই কানেক্টারটা আপনাদের কেউ কেউ হাতের ডাইন সাইডে রাখে, কিন্তু আমি একটু উল্টো করে দেওয়ার কারণটা আপনাদেরকে বোঝাচ্ছি। আপনারা এইভাবে দিয়ে সিগন্যালটা রিসিভ করবেন না, এই কানেক্টারটা এইভাবে দিলে সিগন্যালটা রিসিভ হবে। আর আমি যে সিস্টেমে দিয়েছি এটা একটু ভার্টিক্যাল সিস্টেমে। আমি ভার্টিক্যাল সিস্টেমে কি কারণে দিয়েছি, এইখানে কিছু চ্যানেল ফ্লিজিং করতেছে, আসতেছে যাইতেছে আসতেছে যাইতেছে, যার জন্য ফ্লিজিং করার কারণে আমি এই স্যাটেলাইটটা এইভাবে রিসিভ করলাম। আপনাদেরকে বলে রাখি, এই স্যাটেলাইটটা যদি এইভাবে রিসিভ করেন, ফ্লিজিং করাটা বন্ধ করতে চান, অবশ্যই এইখানে ভালো ব্র্যান্ডের এলএনবি ব্যবহার করবেন। আমার যেহেতু এটা নন ব্র্যান্ডের এলএইডি এলএমবি, এই এলএমবিতে একটু ফ্লিজিং করতেছে। আর বিশেষ করে এইখানে ওয়েদার, আমাদের এইখানে স্থানীয় জায়গায় আমাদের ওয়েদারটা খুবই নর্মাল। সমস্যাটা হইতেছে যে আকাশে প্রচুর মেঘ থাকার কারণে সিগন্যাল একটু ফ্লিজিং করবেই। তো আপনাদেরকে আমি যে সিগন্যালটা রিসিভ করে দেখাচ্ছি আর যে স্ট্রং ফ্রিকোয়েন্সিটা আপনাদেরকে এই মুহূর্তে দেব, আপনারা এই ফ্রিকোয়েন্সিটা দিয়ে সিগন্যালটা রিসিভ করবেন, অনায়াসে সিগন্যালটা রিসিভ করতে পারবেন। তো আপনাদেরকে আমি একটু বলে রাখি যে এই সিগন্যালটা সোজাসুজি আপনারা দক্ষিণ দিকে ডিডি ফ্রি ডিশের ডাইন সাইডে এই সিগন্যালটা পাবেন, অর্থাৎ আপনাদের একটু ডিডি ফ্রি ডিশের একটু পশ্চিম ভাগে আপনাদের আটাত্তর আর পঁচানব্বই পনেরো ডিগ্রির বেশকমের একটু বেশি হচ্ছে। তো আপনারা ডিডির একটু পশ্চিম পাকে আপনারা এই সিগন্যালটা পাবেন। অ্যাঙ্গেল একই, ডিডি ফ্রি ডিশ যে অ্যাঙ্গেলে আসে স্ক্রুপের ওই অ্যাঙ্গেলেই এই সিগন্যালটা পাবেন। তো আপনাদেরকে বেশ কিছু কথা না বলে এখন আপনাদেরকে আমি আমার সেট ফাইন্ডারে দেখে নেব যে সেট ফাইন্ডারে আমি কতটুকু পার্সেন্ট নেটওয়ার্ক রিসিভ করেছি। কিন্তু এইখানে এর মধ্যে আর একটা কথা আছে যে যদি আপনারা এই সিগন্যালটা রিসিভ করেন, যদি ওয়েদার ভালো থাকে, আমি সেভেন্টি পার্সেন্ট সিগন্যাল রিসিভ করেছি, আপনারা মোটামুটি seventy five eighty percent signal receive করতে সক্ষম হবেন। যেহেতু আকাশে প্রচুর মেঘ থাকার কারণে সিগন্যালটা একটু ফ্লিজিং করতেছে। তো আপনাদেরকে আমি আমার সেট ফাইন্ডারে নিয়ে গিয়ে দেখাবো কতটুকু পার্সেন্ট সিগন্যাল আমি রিসিভ করতে পেরেছি। চলুন গিয়ে সেট ফাইন্ডারে যাওয়া যাক।
সম্মানিত অডিয়েন্স, আমি এইখানে আমার ফাইন্ডারের সামনে চলে এসেছি। আপনাদেরকে যে স্ট্রং ফ্রিকোয়েন্সিটা এইখানে দেখাইতেছি বারো হাজার পাঁচশো উনিশ, হরিজন্টাল তিরিশ হাজার। আপনারা এই স্ট্রং ফ্রিকোয়েন্সি দিয়ে সিগন্যালটা রিসিভ করবেন, অনায়াসে সিগন্যালটা রিসিভ করতে পারবেন। এখানে দেখুন কতটুকু পরিমাণ আকাশ মেঘলা থাকার কারণে সিগন্যালটা ফ্লিজিং করতেছে। আমি আপনাদেরকে আপনাদেরকে আমি টিভির স্ক্রিনে নিয়ে গিয়ে দেখাই আজকের ডেটে কতগুলো চ্যানেল রিসিভ হয়। আপনাদেরকে তা সিগন্যালটা স্ক্যান, চ্যানেলগুলো স্ক্যান দিয়ে আপনাদেরকে কনফিউশনটা দূর করে দেওয়া যায়। চলুন টিভি স্ক্রিনে যাওয়া যাক। তার মধ্যে এর মধ্যে একটা কথা না বললেই নয়, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ডিশ বিষয়ে নিত্য নতুন ভিডিও আপডেট পেতে থাকবেন।
সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে যে কথাটা বলেছিলাম যে মেঘলা আকাশ থাকার কারণে সিগন্যালটা একটু ফ্রিজিং করতেছে, তা আপনারা আমার টিভির স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পারবেন। এখানে সিগন্যাল আসতেছে যাইতেছে। আচ্ছা যাই হোক, আপনাদেরকে এইখানে এই মুহূর্তে এই সিগন্যাল ফ্রিজিং করা অবস্থায় কতগুলো চ্যানেল আসে শুধুমাত্র সেটাই আপনাদেরকে স্ক্যান দিয়ে একটু দেখে নিই। চলুন স্ক্যান দেওয়া যাক। তো স্ক্যান দেওয়ার জন্য আমি এখানে red button red button press করলাম, সার্চের অপশান চলে এসেছে। আমি এখানে অল করে স্ক্যান চালু করে দিলাম। তো আজকের ডেটে দেখি কতগুলো চ্যানেল Thaicon আটাত্তর ডিগ্রি কিউ ব্যান্ডের রিসিভ হয়। এর জন্য আপনাদেরকে একটা কথা বলে রাখি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ডিশ বিষয়ে অন্তপক্ষে নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে থাকুন। তো আপনারা যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন কোন স্যাটেলাইটের বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান। আমি সেই স্যাটেলাইটের ভিডিও আপনাদের তুলে ধরবো আপনার আমার ইউটিউব চ্যানেলে, আপনারা তা উপভোগ করতে পারবেন। তো এখনও কোনো ফ্রিকোয়েন্সি এইখানে আসে নাই, দেখা যাক আজকের ডেটে একটা ফ্রিকোয়েন্সি আসছে। আজকের ডেটে কতগুলো চ্যানেল আমার রিসিভ হয়, তাই আপনাদেরকে দেখানোর জন্য আমি স্ক্যানিং চালু করেছি। আপনারা সঙ্গে থেকে ভিডিওটা তা কন্টিনিউ করে যাবেন।
দেখুন দুইটা ফ্রিকোয়েন্সি আসছে, এখনও পর্যন্ত কোনো চ্যানেল আসে নাই। দেখা যাচ্ছে চ্যানেল আসতে আছে, এখন আশিটা চ্যানেল আসছে, উনআশিটা আসছে। দেখা যাক, একটু ভিডিওটা স্কিপ করে দেই কতগুলো চ্যানেল আসে। ভিডিওটা লং হবে বলে একটু ভিডিওটা স্কিপ করে দিলাম, তা আপনারা দেখতেছেন। দেখি আজকের ডেটে কি কি চ্যানেল ধরা পড়ে তা আপনাদেরকে একটু দেখে নেব। তো স্ক্যানিং প্রায় ষাট পার্সেন্ট হয়ে গেছে, আর কতক্ষণ এইখান স্ক্যানিং হইতে লাগে আপনাদেরকে একটু দেখাই। যেহেতু আমি স্ক্যান দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য, এখানে চ্যানেল চলে আসছে। দেখুন এইখানে নো সিগন্যাল, সিগন্যাল আসতেছে আবার যাচ্ছে। তাই আপনাদেরকে একটু ভিডিওটা স্কিপ করে একটু শর্ট করে দেখাই। আপনাদেরকে একটু দেখাইতে চাইছিলাম যে এইখানে সর্বমোট আজকের ডেটে কতগুলো চ্যানেল রিসিভ হয়েছে। এখন সিগন্যাল নো সিগন্যাল দেখা যাচ্ছে কি, যেহেতু আকাশ প্রচুর মেঘলা থাকার কারণে সিগন্যালটা একটু ফ্লেজিং করতেছে। তা আপনারা মন খারাপ করবেন না, আপনারা যখন এই স্যাটেলাইটটা রিসিভ করবেন অন্তপক্ষে দেখুন সিগন্যাল চলে আসছে, আবার চলে যায় গেছে, এই দেখুন সিগন্যাল চলে আসছে। আপনাদেরকে বলে রাখি, এই সিগন্যালটা অবশ্যই যখন আকাশ কোনো মেঘলা থাকবে না তত তখনই আপনারা সিগন্যালটা রিসিভ করবেন, তাহলে কোনো প্রকার কোনো সমস্যা আসবে না, সিগন্যাল মোটামুটি ভালো পাবেন। এখন আপনাদেরকে আমি এক নাম্বার চ্যানেল থেকে শেষে কতগুলো চ্যানেল আছে একটু দেখে নেই। আমি এইখানে দেখাইতেছি আপনাদেরকে একশো পঁয়ত্রিশটা চ্যানেল আজকের ডেটে আমার এইখানে ধরা পড়েছে। তো আপনাদেরকে একটু চ্যানেল এক নাম্বার থেকে আপনাদেরকে একটা একটা করে দেখাই। যেহেতু এইখানে অনেকগুলো চ্যানেল, এইখানে ফ্রি টু এয়ার যেগুলো ডলার চিহ্ন দেখবেন না সেগুলোই মাত্র ফ্রি টু এয়ার চলতেছে। কিছু কিছু চ্যানেল এই স্যাটেলাইটে বিস্কি মুডে চলে, তা আপনারা অটোরোল বিস্কি বক্স নিয়ে চালাইতে পারেন। আপনাদেরকে শুধু দেখাবো আজকের ডেটে কতগুলো চ্যানেল এখানে রিসিভ হয়েছে। আপনাদেরকে আর একটা জিনিস বলে দেখি, যেহেতু চ্যানেলের নামগুলো আসে নাই সিগন্যাল কম থাকার কারণে এইখানে সিএইচ নামে আসছে, যেহেতু এর একটা অরিজিনাল ডকুমেন্টারি নাম আছে। তা আপনারা সিগন্যাল একটু বেশি করে আপনাদেরকে শুধু দেখাচ্ছি যে যেটা দেখবেন স্ক্রাম্বল ছাড়া ওই চ্যানেলটাই চলবে। আপনাদেরকে শুধুমাত্র চ্যানেলগুলো একটু চালিয়ে দেখাইতে পারতেছি না, আমি চ্যানেলের ঘরগুলো দেখাচ্ছি, তা আপনারা দেখে বুঝতেছেন কতগুলো চ্যানেল এখানে এফটিও মোডে চলতেছে। কিছু কিছু চ্যানেল আমার এখানে চলে আসছে, যেহেতু চল্লিশটারও বেশি চ্যানেল সিএইচ মোডে আছে, আপনারা তা দেখতেছেন। আপনাদেরকে দেখুন নাম চলে এসছে চ্যানেলের এম আর টিভি নিউজ। তো আপনাদেরকে আমি চ্যানেলের কোনো নাম প্রকাশ করব না, আপনারা চ্যানেলের নামগুলো দেখে বুঝতে পারবেন যে এখানে কী কী চ্যানেল ফ্রিতে চলে। তো আপনাদেরকে একটু একটা একটা করে চ্যানেলগুলো আমি পেজ করে করে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, কোন চ্যানেলগুলো ফ্রিতে আছে তা আপনারা দেখে বুঝতে পারবেন। ডলার নিশানটা যদি, ডলার চিহ্নটা যদি না থাকে তাহলে বুঝবেন এই চ্যানেলগুলো ফ্রিতে চলছে। কিছু কিছু চ্যানেল এখানে ফ্রিতে চলে, কিছু কিছু চ্যানেল পে মোডে চলে। তা আপনারা সিগন্যালটা উপভোগ, সিগন্যালটা রিসিভ করে উপভোগ করে দেখতে পারেন। আমি দেখতেছি এইখানে বেশ কিছু চ্যানেল আমার দেখানো আমার দেখানো পদ্ধতিতে আমি যে যা জিনিসগুলো দেখলাম এখানে বেশ কিছু চ্যানেল ফ্রিতে আছে, তা আপনারা সিগন্যালটা রিসিভ করে উপভোগ করে দেখতে পারেন। যেমন নিচের চ্যানেলগুলো সব ফ্রিতে আছে, তা আপনারা দেখতেছেন। আমি কোনো চ্যানেল চালু করে দেখাইতেছি না আপনাদেরকে। এইখানকার স্ট্রং ফ্রিকোয়েন্সিটা দেখুন, এগুলো চ্যানেল সব ফ্রি, তা আপনারা দেখতে পারতেছেন। এখন আপনাদেরকে আমি এইখানকার স্ট্রং ফ্রিকোয়েন্সিটাতেই যে ফ্রিকোয়েন্সির মাধ্যমে আমি সিগন্যালটা রিসিভ করেছি, তো আপনারা একটা কথা খেয়াল করে রাখবেন যে সিগন্যালটা স্ট্রং ভালো, অর্থাৎ ইজিতে চলে আসে, ওইটাকে স্ট্রং ফ্রিকোয়েন্সি বলা হয়, এবং খুব তাড়াতাড়ি আপনারা ওই সিগন্যালটা ধরতে পারবেন। সেই ফ্রিকোয়েন্সিটাই আমি আপনাদেরকে দিচ্ছি। আমি সেই ফ্রিকোয়েন্সি আপনাদেরকে দেবো, সেই ফ্রিকোয়েন্সির মাধ্যমে সিগন্যাল রিসিভ করবেন, অনায়াসে সিগন্যালগুলো চ্যানেলগুলো পেয়ে যাবেন। তো আপনারা সঙ্গে থেকে ভিডিওটা কন্টিনিউ করে যান, আপনাদেরকে স্ট্রং ফ্রিকোয়েন্সিটা আমি দিয়ে দিচ্ছি। এই স্ট্রং ফ্রিকোয়েন্সি দিয়ে আমি সিগন্যালটা রিসিভ করেছি। আপনাদেরকে একটু স্ক্রিনে ফ্রিকোয়েন্সি নাম্বারটা ভালো করে ভাসিয়ে দিই, আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন এই স্ট্রং ফ্রিকোয়েন্সি। সম্মানিত অডিয়েন্স, আমি যে ফ্রিকোয়েন্সি দিয়ে সিগন্যালটা রিসিভ করেছি আপনারা তা স্ক্রিনে দেখতেছেন, ছেষট্টি পার্সেন্ট সিগন্যাল, কখনও তেষট্টি পার্সেন্ট সিগন্যাল, কিন্তু এই স্ট্রং ফ্রিকোয়েন্সিটা দিয়ে আমি সিগন্যালটা রিসিভ করেছি বারো হাজার পাঁচশো একুশ, হরিজন্টাল তিরিশ হাজার এক। বিদ্যুৎ চলে গিয়েছে। সম্মানিত অডিয়েন্স, আপনারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।